Oh, that's gone. That's out. Easy. It's a soft one. It's a
এক ম্যাচে মিডল অর্ডার তো আরেক ম্যাচে টপ অর্ডার। আফগানদের বিপক্ষে টানা দুই ম্যাচে টাইগারদের ব্যাটিং লাইন আপে বড় ধস। আর দুবারই হাল ধরেছেন নুরুল হাসান সোহান। এক প্রান্তে অবিচল থেকে প্রথম ম্যাচে ১৩ বলে ২১ রান, দ্বিতীয় ম্যাচে ২১ বলে ৩১ রান করে Bangladesh কে টানা দুই জয় এনে দিয়েছেন মারকুটে এই ব্যাটার। এশিয়া কাপে ব্যর্থতার পর বিশেষ করে পাকিস্তান ম্যাচে খাপছাড়া ব্যাটিং টেকনিক নিয়ে সমালোচিত হলেও সোহান যেন দ্বিপাক্ষিক এই টি-20 সিরিজে নতুন করে নিজেকে চিনিয়ে দিলেন। সিরিজের প্রথম ম্যাচে রশিদ খানের ঘূর্ণি স্পিনে যখন খাদের কিনারায় দাঁড়িয়ে Bangladesh, তখনই ছক্কা হাঁকিয়ে দলকে জিতিয়েছেন। দ্বিতীয় ম্যাচেও প্রায় একই দৃশ্য। এবারও শেষ মুহূর্তে নায়ক সোহান। নবী আর নূর আহমেদকে ছক্কা হাঁকিয়ে শেষ হাসি হেসেছেন তিনি। জাতীয় দলে কামব্যাকের পর ৫ ম্যাচের ৪ ইনিংসে অপরাজিত থেকে করেছেন ১০৪ রান, গড় ২০.৮ আর স্ট্রাইক রেট ১৪৪-এরও বেশি। ক্রিকেটের সংক্ষিপ্ত সংস্করণে সুযোগ পেলে সোহান যেন আস্থার নাম হতে পারেন শারজায় মরুর বুকে, তা প্রমাণ করলেন নিজেই।
Swings.
সোহানকে অভিনন্দন জানাতে ভোলেননি দলের অধিনায়ক Jaker Ali. ম্যাচ শেষে জাকির বলেন, দীর্ঘ সময় পর ফিরে এসে এমন পারফরমেন্স করা মোটেও সহজ কাজ নয়। তার ভাষায় সোহান ভাই যেভাবে যোদ্ধার মতো খেলেছেন তাতে পুরো দলই গর্ব অনুভব করছে। টানা দুই জয়ে এক ম্যাচ হাতে রেখে সিরিজ নিশ্চিত করেছে Bangladesh. আর এর পেছনে সবচেয়ে বড় অবদান যে নুরুল হাসান সোহানের, তা নিয়ে সংশয় নেই কারোই।
They experienced massive collapse.